বন বিভাগের কিছু অসৎ কর্মচারী তাদের সাথে সংশ্লিষ্ট রহিয়াছে, তাদেরকে আমি হুঁশিয়ার করতে চাই। তারা বিশেষ করে যারা এই সকল কাজ করছেন তারা চলে যান এখান থেকে। এ সকল কাজ করে কোনো সুবিধা পাবেন না। যারা এই ঘটনার সঙ্গে জড়িত আমি তাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই বিচ্ছিন্ন ঘটনা যেন আর কোনো ঘটনা না ঘটে। এটা তাদের জন্য মঙ্গলজনক হবে না। একাধিক বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এটা শুধু আজকেই ঘটছে তা না, বিগত ফেসিবাদী সরকারের আমলে কিছু দালাল ফরিয়া সৃষ্টি হয়েছে, যারা বন বিভাগের কিছু অসৎ কর্মচারীদের সাথে যোগসাজশে এই সকল ঘটনাগুলো ঘটাচ্ছে। কিন্তু এটা সরকারের, বিশেষ করে আমাদের বর্তমান সরকারের এই ধরনের কোনো কর্মসূচি নেই, আমার জানা মতে কোনো কর্মসূচি নেই। তবে আমি আজকে এটা দেখলাম, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমি আজকে এই প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে, বিশেষ করে থানা প্রশাসনের কর্মকর্তাদের কাছে সাথে উপজেলা পরিষদের প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে এবং বন বিভাগের প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে আমি কথা বলবো, আলোচনা করব বিষয়টা নিয়ে, যে তারা আসলে এই বিষয়ে তাদের প্রতিক্রিয়াটা কি সেটা আমি জানতে চেষ্টা করব। তবেই যাক, নিঃসন্দেহে যেটা যে একটি বিচ্ছিন্ন ঘটনা, এর একটা পরিকল্পিত ঘটনা, কিছু দালাল ফরিয়াদের দৌরাত্ম্য ছাড়া আর কিছু নয়। বিশ্বাস রাখেন যে বর্তমান সরকার এই ধরনের কোনো কর্মসূচিতে গেলে নিশ্চয়ই আমরা সরকারের সঙ্গে যারা সরকারকে সমর্থন দিয়ে যারা আমরা কাজ করে যাচ্ছি, আমরা নিশ্চয়ই এই বিষয়টা জানতে পারতাম। কিন্তু সরকারের উপজেলা প্রশাসন এই ধরনের কোনো বিচ্ছিন্ন এই ঘটনার সাথে জড়িত নহে, এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত আমি তাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই বিচ্ছিন্ন ঘটনা যেন আর কোনো ঘটনা না ঘটে। এটা তাদের জন্য মঙ্গলজনক হবে না। বেশ কিছুদিন যাবৎ আমি তাদেরকে অনুরোধ করতে চাই, আজকে আর আমি হুঁশিয়ার করলাম না, অনুরোধ করতে চাই তারা এই সকল কার্যকলাপ থেকে যেন তারা বিরত থাকে, নিবৃত্ত যেন থাকে। ইহা বর্তমান সরকারের কোনো কর্মসূচিতে এই ধরনের কোনো কর্মসূচি নেই। কাজে তারা হুঁশিয়ার হয়ে থাকতে পারেন যে তারা এই সকল কর্মসূচির থেকে এবং বন বিভাগের কিছু অসৎ কর্মচারী তাদের সাথে সংশ্লিষ্ট রহিয়াছে, তাদেরকে আমি হুঁশিয়ার করতে চাই। তারা বিশেষ করে যারা এই সকল কাজ করছেন তারা চলে যান এখান থেকে। এ সকল কাজ করে কোনো সুবিধা পাবেন না। এই যে আইন, আমি তো হাইকোর্টের আইন রায়, সুপ্রিম কোর্টের রায় আমি পরে শোনালাম। অতএব সুতরাং হুঁশিয়ার হয়ে যান, সতর্ক হয়ে যান আপনারা।
যারা।